সো হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আশা করি আপনারা ভালো আছেন। তো শুরুতে আমি আমার চেহারাটা দেখিয়ে দিলাম। তো এখন চলেন আমার সাথে। তো এই যে দেখেন এখানে একটা জিনিস আছে, তো জিনিসটা এখন আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে আপনারাই দেখিয়ে নিন, সবাই কমেন্টে বলে যাবেন এই জিনিসটা কি। আমাদের এদিকে বলে নিহারি। তো এই যে দেখেন নিহারিটা আমি শুরু দিয়ে খাচ্ছি, হালকা একটু দেখাই দিলাম। তো চলেন এটা কিভাবে কি রান্না করলাম তো অবশ্যই আমি আপনাদেরকে জানাবো। তো সর্বপ্রথম আব্দুল্লাহ ভাই আগুন ধরাই দিল। তো কড়াইটা দেওয়ার জন্য উনি নিয়ে গেল। তো আমি এখানে গ্যাসের চুলার ভিডিওটা করে নিলাম। তো ও এখন কড়াইটা বসায় দিছে। তো এই যে আমরা নিহারিটা দিয়ে দিলাম। তো নিহারিগুলো কিন্তু খেতে কিন্তু অস্থির লাগবো, মানে বলার বাহিরে অনেক বড় বড়। আমি লাড়া দিয়ে দেখতেছি মানে কতটুকু বড় হবে। তো আব্দুল্লাহ ভাই পানি দিয়া দিল। তো এই জিনিসটাকে ডুবাই দিতে হবে, সেই জন্য আব্দুল্লাহ ভাই আরও আরেক আরেক জগ পানি দিল। তো আরও আরেক জগ লাগবে মনে হয় ডুবাই দিতে। তো আরেক জগ দিয়া দিল। তো এটা আমরা এখন রান্না করে নিব। তো এই ফাঁকে আমি চলে আসলাম। এই ফাঁকে চলে এসে আমি পেঁয়াজ কাটতেছি। তো পেঁয়াজ কখনো কাটি নাই, তারপরেও আলহামদুলিল্লাহ যতটুকু পারি ততটুকুই কাটলাম। তো সবাই বলবেন মানে পেঁয়াজ কাটাটা কি হয়েছে নাকি হয় নাই। এত চিকন হয় নাই, পেঁয়াজটা একটু মোটা হয়ে গেছে। তো আবার কেউ ভাইবেন না যে এত স্পিডে কাটতেছে, এটা আমি স্পিড দিছি সেই কারণে আর কি। তো আমার এখন পেঁয়াজ কাটাটা দেখেন, এই যে দেখেন তো পেঁয়াজ কাটা শেষ। এখন হালকা একটু রসুন নিবো। এই যে রসুনগুলো হাতে নিয়ে নিলাম। তো এখন রসুন কাটতেছি। আজকে জিনিসটা খুবই স্পেশাল, শেষ পর্যন্ত দেখবেন সবাই, এটাই অনুরোধ আমার। তো দেখেন রসুনগুলা কুচি কুচি করে নিলাম। তো এর মাঝখানে সব কিছু কাটা হয়ে গেল। তো এটা আমি নিয়ে নিলাম। তো এটা এখানে দেখতেছি মানে এখনো বলক ওঠে নাই। তো এই যে দেখেন বলক উঠে গেছে। এখন এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো এটা এখন লাড়া দিয়ে আবার গুঁড়ে দেওয়ার পরে এই যে আবার দেখেন এখন কিন্তু পানিটা অনেকখানি শুকিয়ে আসছে, ঠিক আছে। তো এই যে দেখেন গোস্তগুলো আমরা এই জিনিসটাকে নামিয়ে নিলাম। তো এখন বাগার দেওয়ার জন্য কড়াই বসিয়ে দিলাম। তো এখন তেল দিলাম, তেলের প্যাকেটটা শেষ, তো আমি একটা তেলের প্যাকেট নিয়ে আসলাম। তো তেলটা ছিল পুষ্টি। তো এখন আব্দুল্লাহ ভাই তেলের প্যাকেটটা কাটতেছি, তো বাট তেলটা আব্দুল্লাহ ভাই দিয়ে দিল। এই যে পেঁয়াজ কুচি, তারপরে রসুন কুচি এটা দিয়ে দিলাম। তো এখন লাড়া দিতেছি আমি, মাখা জাকা মাখা জাকা মাখা জাকা করে দেখেন, মাখা জাকা মাখা জাকা করে লাড়াটা দিতেছি। তো এই যে পেঁয়াজ হয়ে গেছে প্রায় কাছাকাছি। তো এখন আমরা মানে জিনিসটা ঢেলে দিব, এই পেঁয়াজ কুচি ঢেলে দিলাম।
তো আব্দুল্লাহ ভাই ডাললো। তো এখন আগুনের পাওয়ারটা একটু বাড়িয়ে নিলাম। তো এটাকে এখন জাল দিতে হবে, কিছুক্ষণ যাবৎ জাল দেবো আমরা। তো সেই জন্য জিনিসটাকে ডেকে দেওয়া লাগবে। তো এখন হয়ে গেছে, বাট এখন আমরা এই যে দেখেন হয়ে গেছে, চুলা বন্ধ করে দিছি। তো এখন আব্দুল্লাহ ভাই জিনিসটা নামাইতেছে। তো বোলটা আমি আগে ধুয়ে নিয়ে আসছিলাম, তো এখানে নামা হয়ে গেছে। তো দেখেন কি একটা গরম সুস্বাদু খাবারটা আমি নিয়ে যাচ্ছি। তো এখানে আগে থেকে আমরা খাবার রেডি করে রাখছিলাম, ভাত ডাউল দুটো প্লেট, এই যে ভাত ডাউল প্লেট। তো আমার আর সইতেছে না, আমি ভাতগুলো নিয়ে নিলাম। তো আব্দুল্লাহ ভাই নিতেছে। তো কোনটাতে কোনটা নেবো, কোনটাতে কোনটা নেবো। তো আমি একটা ছোট দেখে পিস নিয়ে নিলাম, কারণ ছোট দিয়েই শুরু করতে হয়। এই যে এক পিস ছোট নিয়ে নিলাম। তো আব্দুল্লাহ ভাইও ছোট নিয়ে নিতেছে, ছোটগুলো নিল। তো মানে অস্থির, মানে বলার বাহিরে। এই যে দেখেন আব্দুল্লাহ ভাই খাইতেছে। তো বাটে দেখেন মানে ওইগুলো আগে লইতে মন যাইতেছে, একটা নিয়ে নিলাম আমি। তো আব্দুল্লাহ ভাইও হালকা পাতলা নিল। তো মানে খাবার শেষে কি ইউনিক সবচেয়ে বড়টা দেখেন। তো দেখেন মানে বলার বাহিরে এত পরিমাণে মজা লাগতেছে যে আমি আর কখনোই খাই না। এই যে দেখেন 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 ফুল হাতুড়ির মতো। এই দেখছেন ভিতরে এখন যা কি দিয়ে আমি বের করব। এই যে দেখছেন অনেক এত পরিমাণে স্বাদ বলার বাহিরে। এই যে দেখেন বের হয়ে গেছে, আরো আছে হালকা। এই যে দেখেন আব্দুল্লাহ ভাই লইছে, আব্দুল্লাহ ভাই গরমের তাপে হাত দিতেই পারতেছে না। এই যে দেখেন অনেকখানি, ওই ওইটা একটু বড় আর আমারটা একটু ছোট। তো ওই বড়টার ভিতরে কিন্তু অনেক আছে। তো দেখেন আব্দুল্লাহ ভাই খাচ্ছে, মানে এত পরিমাণে ভালো হয়েছে বলার বাহিরে। আব্দুল্লাহ ভাই শেষ পর্যন্ত খাইবে, মানে বলার বাহিরে। তো এই যে দেখেন আব্দুল্লাহ ভাই খাইতেছে, মানে এত পরিমাণে মজা লাগছে। তো আপনারাও মনে করেন যে এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, ঠিক আছে? ট্রাই করে খেয়ে দেখবেন এত পরিমাণে মজা হয়েছে যা বলে বোঝাতে পারবো না। এই যে দেখেন সামনে ক্যামেরা দিয়ে দেখাইতেছে আমি কীভাবে খাইতেছি, মানে এত পরিমাণে টেস্টি লাগতেছে বলার বাহিরে। আমি মুখ খেয়ে একবার মাখিয়ে ফেলছি। তো দেখেন ফুল হাতুড়ির মতো, মানে এত পরিমাণে এত পরিমাণে স্বাদ, আমি কি বলবো মানে বলার বাহিরে এত পরিমাণে স্বাদ লাগতেছে। ইস অস্থির একটা মানে রেসিপি হয়েছে। এই যে দেখেন আমি খাইতে খাইতে মুখ ঠোঁট সব মাখিয়ে ফেলছি। মানে আমি এরকম খাবার আর কখনো খাই নাই। তো বাট আগে খাইছি, কিন্তু এখন মানে নিজে রান্না করে মানে কষ্ট করে তারপরে খাবার খাচ্ছি, এটা একটা শান্তি আলাদা একটা, মানে কি বলবো, মানে একটা শান্তি একটা আলাদা।
তো এত পরিমাণে মজা হয়েছে মানে বলার বাহিরে। তো এই যে দেখেন আব্দুল্লাহ ভাই খাইতেছে, মানে যতটুকু আসছিল সবটা আব্দুল্লাহ ভাই বের করে ফেলছে। তো আব্দুল্লাহ ভাই এখন খাইতেছে, এই যে দেখছেন কমটা না অনেকখানি, মানে ওইটা তো বড় সেজন্য অনেকখানি বের হয়েছে। যে দেখেন আমি হাতুড়ি হিসাবে আবার প্লেটের ভিতরে ব্যবহার করতেছি, ফুল হাতুড়ি, চাইতেছি জিনিসটা রাইখা দেওয়ার জন্য। তো আব্দুল্লাহ ভাই বলতেছে না না এটা রাখা যাবে না। তো শেষ মানে ফালতে ইচ্ছা করতেছিল না, তারপরেও ফালতে হইল। তো দেখেন মানে এত পরিমাণে মজা করে খাইছি, মানে বলার বাহিরে, হাতটা সহ খাইতে মন যেতেছে। তো আব্দুল্লাহ ভাই আবার জুল নিতেছে, মানে ঝোলটা খাওয়ার জন্য আবার ঝোলটা নিল। এত পরিমাণে মজা লাগছে মানে বলার বাইরে। তো খাওয়াটা শেষ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
গরুর যত মজার জিনিস আছে এর মধ্যে এইটা এইটা একটা, ঠিক আছে।
এটা বলতেছে হাতুড়ি হিসাবে ব্যবহার করা লাইগা। ফুল কিন্তু একটা হাতুড়ি হয়ে গেছে গাইস, ফুল একটা হাতুড়ি, একটা মাথার ভিতর বাড়ি ধরনের দরকার। সো গাইস, এত পরিমাণে মজা হয়েছে বলার বাইরে।